আজকের মত বিনিময় সভার প্রধান আকর্ষণ আমাদের সকলের নয়নের মণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের সুযোগ্য সন্তান জননেতা জনাব আলহাজ মাসুদ সাঈদী, জনাব আলহাজ মাসুদ সাঈদী।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সাঈদী সাহেবের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। সাঈদী সাহেবের রক্ত। কে বলে রে রাজাকার? সাঈদী মোদের অহংকার। সাঈদী মোদের অহংকার। কে বলেছে রাজাকার? দুর্গাপুরের মাটি সাঈদী সাহেবের ঘাঁটি, সাঈদী সাহেবের ঘাঁটি, দুর্গাপুরের মাটি। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله الله خير الماكرين. الآية. দুর্গাপুর ইউনিয়ন পরিষদের সামনে আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, আমার আব্বা আল্লামা সাঈদীর অত্যন্ত স্নেহভাজন এবং বিশ্বস্ত সহকর্মী বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ তফাজ্জল হোসেন ফরিদ, উপস্থিত আছেন জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি সাবেক ছাত্রনেতা অধ্যক্ষ জহিরুল হক, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পিরোজপুর জেলা শাখার সাবেক সভাপতি রাকিবুল হাসান সহ স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সাংবাদিক ভাইয়েরা, সনাতন ধর্মাবলম্বীর ভাই বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় দুর্গাপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? যেমনটা ভালো আপনারা আছেন তেমন ভালো আল্লাহ শুকরিয়া আদায় করেন নাই। কারণ আজ থেকে পঁচিশ দিন আগেও বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা অন্য কোনো দলের নামে এমন কোন সমাবেশ, মতবিনিময় সভা করার চিন্তা ভাবনা পরিকল্পনা আমরা কোনো কিছুই করতে পারিনি, ঠিক না?
এমনকি চায়ের দোকানে বসেও যে আল্লাহ তাআলা এমন একটি সুন্দর ভোর আমাদেরকে দান করলেন, সেই আল্লাহ শুকরিয়া এইভাবে আদায় না করে সমস্বরে চিৎকার দিয়ে হৃদয়ের সকল আকুতি দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া যত আদায় করবো আল্লাহ নিয়ামত তত বেশি আমাদেরকে দান করবেন। আমরা একটি মহান বিজয় অর্জন করেছি গত পাঁচই আগস্ট উনিশশো একাত্তর সালে আমরা প্রথম স্বাধীনতা অর্জন করেছিলাম। সেই স্বাধীনতা অর্জন করতে আমাদের সময় গিয়েছিল নয় মাস। আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জন করতে লেগেছে আমাদের সতেরো বছর, ঠিক না? সতেরোটি বছর পর অসংখ্য আলেম, অসংখ্য আলেমের ফাঁসি, অসংখ্য আলেম জেলখানায় বন্দী, অসংখ্য ভাইয়ের শহীদ, অসংখ্য পঙ্গু, অসংখ্য চোখ হারানো ভাই বোন, অসংখ্য আহত মানুষের বিনিময়ে আজকের এই মহান স্বাধীনতা। সুতরাং এই স্বাধীনতা আমাদের অমহামূল্যবান, মহামূল্যবান স্বাধীনতা। এই স্বাধীনতা নস্যাৎ করতে চাইছে ওরা, যারা গত সতেরো বছর জগদ্দল পাথর হয়ে আমাদের বুকে চেপে বসেছে। আমরা দেখেছি পাঁচ তারিখের স্বাধীনতার পরে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের ভুল বুঝিয়ে শাহবাগ চত্বরে তারা আন্দোলন করেছে। আমরা দেখেছি আনসারের নাম ব্যবহার করে তারা সচিবালয় ঘেরাও করে বাংলাদেশের এই নতুন স্বাধীনতাকে নস্যাৎ করতে চেয়েছিল। আমরা দেখেছি গত পরশুদিন পল্লী বিদ্যুৎ সমিতির নাম ব্যবহার করে তারা গণ পদত্যাগের নামে বাংলাদেশ থেকে কারেন্টকে তারা বিচ্ছিন্ন করতে চেয়েছিল। তাদের ষড়যন্ত্র কিন্তু থেমে নেই, তাদের ষড়যন্ত্র থেমে নেই, তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। মূলত দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে ঢাকার রাজধানী পল্টনে মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করার মাধ্যমে বাংলাদেশে কালো মেঘের যে ঘটনা ঘটার কথা আল্লামা সাঈদী দুই হাজার সালে বলেছিলেন, সেই কালো মেঘ আমরা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর দেখেছিলাম। সেই লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করার পর দুই হাজার নয় সালে, দুই হাজার দশ সালে বিশ ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকার পিলখানায় বিজিবি সদর দপ্তরে বাংলাদেশের গর্ব সেনাবাহিনী সাতান্ন জন অফিসারকে গুলি করে হত্যা করেছিল এই খুনি হাসিনা সরকার। তাদেরকে হত্যা করার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ভারতের কাছে বিক্রি করার ষড়যন্ত্র করেছিল শেখ হাসিনা। এরপর এরপর দুই হাজার তেরো সালের আঠাইশে ফেব্রুয়ারি কোরআনের পাখি আল্লামা সাঈদীকে অন্যায়ভাবে তাদের ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে ফাঁসি রায় দেওয়ার পর সারা বাংলাদেশ যেভাবে বিক্ষুব্ধ হয়ে উঠেছিল, সেই বিক্ষুব্ধ কোরআন প্রেমিক জনতার উপরে গুলি করে তিনশো মানুষের বেশি হত্যা করেছিল এই খুনি হাসিনা। এরপর দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার শাপলা চত্বরে যখন নাস্তিকদের যে সমাবেশ হয়েছিল শাহবাগে, সেই শাহবাগে নাস্তিকদের আস্ফালনের প্রতিবাদে বাংলাদেশের দেশপ্রেমিক কোরআন প্রেমিক যত আলেম ছিলেন তারা শাপলা চত্বরে জড়ো হয়েছিল নাস্তিকদের বিচারের দাবিতে। এই বিচারের দাবিতে জড়ো হওয়া আলেমদের উপরে গভীর রাতে গুলি করে হাজার হাজার আলেম ছাত্রদেরকে হত্যা করেছিল এই খুনি হাসিনা। এরপর দুই হাজার আঠারো সালে ঢাকা নিরাপদ সড়ক চাই এবং কোটা বিরোধী আন্দোলন করেছিল আমাদের কলিজার টুকরা সন্তানেরা, তাদের বুকেও গুলি করেছিল এই খুনি হাসিনা। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যে আন্দোলন শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, মেধার ভিত্তিতে কোটা দাবি করেছিল আমাদের সন্তানেরা, তাদের এই দাবিকে উপেক্ষা করে শেখ হাসিনা গুলি করে অন্তত এক হাজার ছাত্রকে হত্যা করেছে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
মূলত মূলত শেখ হাসিনার সরকার ছিল ভারতের প্রেসক্রিপশনে পরিচালিত একটি পুতুল সরকার। কারণ ভারত শেখ হাসিনাকে পরিচয় দিত তাদের মুখ্যমন্ত্রী হিসেবে। যখন তাদেরকে মুখ্যমন্ত্রী হিসেবে পরিচয় দেওয়া হয় তখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অবমাননা করা হয়। এর একটি বারের জন্য কোনো প্রতিবাদ করেনি। শেখ হাসিনা সরকার বাংলাদেশে দুই হাজার নয় সালে ক্ষমতা আরোহণ করার পর তারা দুইটি বিষয়কে টার্গেট করে তাদের ক্ষমতার মসনদ পরিচালনা করেছিল। দুইটি ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য তাদের সকল পরিকল্পনা ছিল। প্রথম ষড়যন্ত্র ছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন এবং আলেম সমাজকে নিশ্চিহ্ন করে দেওয়া। বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল, সব থেকে সুসংগঠিত ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ যারা কিনা বিশ্বব্যাপী পরিচিত, বিশ্বের সব থেকে খ্যাতিমান আলেম যারা, তাদেরকে তারা পরিকল্পিতভাবে তথাকথিত যুদ্ধাপরাধের মামলা দিয়ে তাদেরকে বছরের পর বছর কারাগারে আটকে রেখেছিল।